হাই, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড মর্নিং আর হ্যাপি মকর সংক্রান্তি। এই মকরের দিন তো সকাল সকাল উঠে স্নান সারতে হয় সূর্য ওঠার আগে। তো ভোরবেলা আমরা সবাই উঠে পড়েছি, তখন বাজছিল ওই সাড়ে চারটে পাঁচটার মতো। তো উঠে আমরা প্রথমে করেছি পিঠে। আমরা এই পিঠেটাকে গোঞ্জা পিঠে বলে থাকি। তোমাদের এলাকায় এই পিঠেটা কী নামে পরিচিত একটু জানিয়ে তো কমেন্ট করে। মা আর বাপি আগেই উঠে গিয়েছিল। আগে উঠে আতালিটা তৈরি করে নেওয়ার পর আমাদেরকে সব হেঁকে ডেকে উঠিয়েছে। বুঝতেই পারছো শীতকাল, ভোরবেলা ঘুম থেকে উঠতে মন চায় না, তাও কিন্তু এই দিনকে উঠতে বেশ ভালো লাগে। ভোরবেলা উঠে পিঠে করা, তারপর সেই পিঠে গরম গরম খাওয়া, স্নান করা বেশ ভালো লাগে। অনেকেই মকর সংক্রান্তি বিষয়টা জানে, আবার অনেকের কাছে হয়তো অজানা। তবে এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে সবাইকার কাছে কিন্তু এই বিষয়টা জানা। পিঠেটা কিভাবে পাকাতে হয় সেটা কিন্তু মা তোমাদের দেখিয়ে দিল। এখন তো সব মেশিন মিক্সিতেই চাল গুঁড়িয়ে নেয়, তবে আমরা কিন্তু এখনও সেই পুরনো পদ্ধতি অবলম্বন করেই চাল গুঁড়ি করি। ঢেকি কোটা চালের কিন্তু স্বাদই আলাদা, আর পিঠেগুলোও কিন্তু ভালো হয়। তো মামা বাড়ি থেকে গুঁড়িগুলো দিয়ে পাঠিয়েছিল ঢেকিতে কোটা, কারণ কালে ভাবে তো আমাদের এদিকেও ঢেকিগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। মামা বাড়িতে বেশ এই চলটা এখনও আছে, ওখানে অনেকগুলো ঢেকি পাতা হয়, ওখান থেকেই দিয়ে পাঠিয়েছে।
বেশি নে, আর একটু, আর একটু নে। হুম,
ঘুমাও ঘুমাও,
হ্যাঁ, গোলটা যদি বেশি হয় তাহলে ভালো হবে।
গাড্ডা করো, अभी गड्ढा करो, नारियल के प्रेस करो। हाँ, एबार फील करो, प्रेस करो अब।
হুম হুম হচ্ছে না, ওই থাকে থাকবে দে, এই যে এই হাত দে, এইভাবে মানে, হ্যাঁ বুঝতে পেরেছিস?
ओ
জোর করে, হ্যাঁ জোর করে চাপ। আবার এটা গোলটা যেন গোলটা হয়, গোলটা তুই হাতটা ঘুরছে না, পুরোটা ঘুরছে না, আবার ওই যাবি না।
मुझे नहीं आ रहा है।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে হাত, এই এই যে এই তো, এই তো, হ্যাঁ এই যে, এই যে এইখানে প্রেশার পড়ছে, এই হাতটা কম প্রেশার পড়বে।
कैसे? ऐसे मुझे नहीं आएगा।
हाँ हाँ, होगा होगा, करो करो।
এই না, এই না,
বোন তো পড়াশোনার সূত্রে কলকাতায় থাকে, তো ওর দুজন রুমমেট এসেছে। একজন এসেছে আলিপুর থেকে আর একজন এসেছে হলদিয়া থেকে। এখন যাকে দেখতে পাচ্ছ ওর নাম দিয়া, ও নেপালি, ও এসেছে আলিপুর ওই দিক থেকে। তো ওর কাছে এই জিনিসটা একদমই নতুন, কারণ ওদের ওখানে পিঠে এই জিনিসটা ওরা জানেই না। পিঠে বলতে ওরা যেটুকু বোঝে সেটা হলো মোমো, তারপরে হচ্ছে কেক, এগুলোই। ওর কাছে এই জিনিসটা একদমই নতুন, আর ওই জিনিসটাকে বেশ এনজয় করে করছিল, যেটা তোমরা ওর মুখ দেখলেই বুঝতে পারবে। আর একজন আছে শর্মিলি, ও এখনও এসে বসেনি, ও ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে এসে ও বসবে পিঠে বানাতে।
হ্যাঁ, আবার হাত আবার হাতটা ঘুরছে কেন?
হুম।
এই
না না না, ও ঠিক করছে, তুই তুই কর, তুই কর। হুম।
ও সাইডগুলো ইয়ে করছে।
আস্তে আস্তে ওইটা দিয়ে হবে।
এই যে আর একজন চলে এসেছে যার নাম সৌমিলি, ও এসেছে হলদিয়া থেকে। ওকে নিয়ে তো সেরকম কোনো সমস্যা নেই, শুধু এটুকুই যা ও পিঠেটা বানাতে পারে না। ও আমাদের মতো বাংলা বলতেও পারে আর বাংলা বুঝতেও পারে, কারণ ওর মাদার টাং বাংলা। আর এদিকে দিয়া পড়েছে এক মহা ঝামেলায়, ও না ভালো বাংলা বলতে পারে আর না বুঝতে পারে। একদমই যে বুঝতে পারে না সেটা নয়, খুব বেসিক জিনিসগুলো ও বুঝতে পারে আর টুকটাক একটু আধটু বলতেও পারে। যেটুকু বাংলা শিখেছে ওই রুমে এসে রুমমেটদের থেকেই শিখেছে।
এর নাম হলো গজা পিঠে।
পুরপিটে, অনেকে পুরপিটেও বলে।
না,
ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না।
ওটা পেশাতে, নিচে দিকটা পেশাতে।
ওকে দেখি না, দেখি না। হ্যাঁ হুয়া।
হ্যাঁ হোগা। এই
এদিকে মা এক ঝুলি পিঠে বসিয়ে দিয়েছে, আর এই পিঠে কিন্তু কাঠের আগুনেই বেশি ভালো হয়। মাটির উনুনে চাপিয়ে দিয়েছে, আর দেখো উনুনের আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে। যত ভালোভাবে উনুন জ্বলবে তত তাড়াতাড়ি কিন্তু পিঠে হবে। আর দশ পনেরো মিনিট ভাপে বসানোর পরেই কিন্তু এক ঝুলি পিঠে নেমে গেল। এরপর নেক্সট ঝুলি চাপানো হবে।
সব নিজে নিজের বুঝতে পারবে কে কোনটা বানাইছে। সব মিলে আবার পাকাতে পারছে না। ওদিকে মিষ্টি দোকান করে দেবো, খালি রসগোল্লাই পাকাবে। হ্যাঁ, টিপে ঠুকিয়ে নিচে দে।
এই তো এইদিকে মা আর এক ঝুলি পিঠে চাপিয়ে দিল। এটাকে আমরা ঝুলি বলে থাকি। তোমরা তোমাদের ওদিকে কি বলে থাকো সেটা একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও জানা হবে। আমাদের এদিকে নিয়মে আছে এই মকর সংক্রান্তি তৈরি করা পিঠে পূর্বপুরুষদের বাড়াতে হয়। নিয়মটা তেমন কিছুই না, খুবই সাধারণ। পিঠে খাওয়ার আগে কয়েকটা পিঠে এবং খেজুরের গুড় নিয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে সেটাকে জলে দিয়ে আসতে হয়। আর এবছর এই কাজটা আবার মা করছে, নইলে কোনো বছর আমি করি, কোনো বছর বাপি, কোনো বছর ভাই।
से अब सुबह हो गई।
আরে লালগুলো বাজে।
इसको क्या बोलती है जानती हो? पीठे पुली।
পিঠে পুলি, হ্যাঁ, এটা এইটাকে বলে না।
সকাল হয়ে গেছে, তবু কিন্তু আমাদের পিঠে করা এখনও শেষ হয়নি, এটাই লাস্ট ঝুলে ছিল। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।